আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক পরীক্ষার মধ্যে অনেক কবি সাহিত্যিকের জন্ম এবং মৃত্যু সালটা আসে, এমসিকিউ আকারেও আসে, আবার রিটেন আকারেও আসে। আসলে এগুলা মনে রাখা একটু টাফ, কঠিন বিষয়। জন্ম সালগুলো আসলে অঙ্কের সালগুলা, এগুলো অঙ্ক তো, যেমন সংখ্যা অঙ্ক, এগুলো আসলে খুবই কষ্টকর, মনে রাখা আসলে টাফ, আসলে কঠিন, বাস্তব কথা, এটা সত্য কথাই। কিন্তু আমরা যদি কখনো কখনো একটু টেকনিক ইউজ করে দেখি, দেখি তো কি হয়। আমার এক বন্ধু আছে, হে আবার দুইটা মোবাইল নাম্বার ব্যবহার করে। একটা হলো আপনার জিরো ওয়ান এইট সিরিয়ালের, আর একটা হলো zero one nine. Zero one nine হলো কি বাংলা লিঙ্ক, আর জিরো ওয়ান এইট কি রবি, হ্যাঁ, যেটা আগে ছিল এয়ারটেল। এই দুইটা নাম্বার তার আছে, একটা জিরো ওয়ান এইট একষট্টি নিরানব্বই আশি নিরানব্বই, নাম্বারটা মোটামুটি সুন্দর। আরেকটা নাম্বার আছে জিরো ওয়ান নাইন একচল্লিশ চুয়ান্ন বত্রিশ ছিয়াত্তর। আপনারা কি ভাবছেন এই কবি সাহিত্যিকের নাম যদি, জন্ম যদি মনে না থাকে, এরে ফোন দিয়া এটা নিয়ে নেবেন? আর দরকার নাই, আপনারাই পারবেন এখন থেকে। কারে ফোন দিয়ে বিরক্ত করবেন? এখানে রজিরুন বলতে আমি বুঝাইছি প্রথমে, র দিয়া হলো রবীন্দ্রনাথ ঠাকুর, জি দিয়ে হলো জীবনানন্দ, জীবনানন্দ দাশ, আর এটা হলো বেগম রোকেয়া, আর এই দন্তন্য হলো আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। আচ্ছা, তার মানে কি কাজী নজরুল ইসলাম। এই রজিরুন, রবীন্দ্রনাথ, জীবনানন্দ দাশ, রোকেয়া, আর হলো কবি নজরুল বা কাজী নজরুল ইসলাম। এখন এই জিনিসটা দ্বারা আমি কি বলছি, মোবাইল নাম্বারটা কি করবেন, এটা হলো জন্ম, এটা হলো মৃত্যু। এইবার মনে রাখবেন কি, প্রথমে রবীন্দ্রনাথ আসছে, তার মানে কি রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো একষট্টি সালে জন্মগ্রহণ করছেন, উনিশশো একচল্লিশ সালে পরলোক গমন করছেন, মানে মরিচ কিনা গেছেন, মরে গেছে। আবার জীবনানন্দ দাশ আঠারোশো নিরানব্বই সালে জন্মগ্রহণ করছেন এবং উনিশশো চুয়ান্ন সালে মৃত্যুবরণ করছেন। বোঝার চেষ্টা করবেন। আসেন রোকেয়া, বেগম রোকেয়া আঠারোশো আশি সালে জন্মগ্রহণ করছেন এবং উনিশশো বত্রিশ সালে মৃত্যুবরণ করছেন। এরপর আসেন নজরুল, আপনারা জানেন সবাই, আঠারোশো নিরানব্বই সালে জন্মগ্রহণ করছেন এবং উনিশশো ছিয়াত্তর সালে মৃত্যুবরণ করছেন। আশা করি জিনিসটা বুঝছেন। এই সালটা পুরোটা আঠারোশো আঠারো আর এই সালটা পুরোটা উনিশ উনিশ। তার মানে কি রজিরন, এটা রবীন্দ্রনাথ, জীবনানন্দ দাশ, রোকেয়া আর হলো কাজী নজরুল। এর মধ্যে এই হলো জন্ম সিরিয়াল, এই হলো মৃত্যু। এই দুইটা মোবাইল নাম্বার যদি এক দুইবার পরে মুখস্থ করেন আর একটা নাম শুধু মনে রাখেন, দেখেন চারজনের একসাথে জন্ম প্লাস মৃত্যু আপনার খালাস হো গায়া। তার মানে জিনিসটা হলো আসলে ভেরি ইজি। তো বলবেন কমেন্টে যদি টেকনিকগুলো লাগে, আর আপনাদের জন্য ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।